নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গের কোচবিহার জেলার যে ৯টি বিধানসভা রয়েছে সেই ৯টি বিধানসভার সম্ভাব্য ফলাফল নিয়ে। বন্ধুরা, আপনারা খবরের চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন সমাজ মাধ্যমে দেখেন, এই যে কোচবিহার জেলা উত্তরবঙ্গে, এটা কিন্তু সবসময় কিন্তু শিরোনামে থাকে, অর্থাৎ সবসময় কিন্তু চর্চায় থাকে। আপনারা জানেন যে বিজেপির তরফ থেকে নিশীথ প্রামাণিক এবং তৃণমূল কংগ্রেসের থেকে উদয়ন গুহ, হ্যাঁ, যে তাদের যে লড়াই এবং বাকযুদ্ধ, সেটা কিন্তু সর্বদাই কিন্তু এই কোচবিহারে কিন্তু লেগে থাকে এবং এটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এটা কিন্তু চর্চিত। তো বন্ধুরা, 2026-এ কিন্তু কোচবিহার জেলায় যে ৯টি বিধানসভা রয়েছে সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে 2021-এ গোটা উত্তরবঙ্গে কিন্তু বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছিল। তো এই কোচবিহার জেলাও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। কোচবিহার জেলাতেও 2021 বিধানসভায় বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছিল। তবে বন্ধুরা, নিশ্চিতভাবে বলতে হবে যে 2024-এ তৃণমূল কংগ্রেস তাদের হারানো মাটি কিন্তু কিছুটা হলেও ফিরে পেয়েছিল। আপনারা জানেন যে কোচবিহার থেকে কিন্তু লোকসভায় কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হয়েছিল। বন্ধুরা, তারপর থেকে কিন্তু অনেক জল গড়িয়েছে এবং নানা রকম কিন্তু রাজনৈতিক সেখানে কর্মসূচি কিন্তু দেখা গিয়েছে। তো বন্ধুরা, 2026 নির্বাচনে এটা বলা যেতে পারে যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে চলেছে কোচবিহার জেলায়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করি আমাদের আজকের সমীক্ষা। তো বন্ধুরা, প্রথমেই আমাদের রয়েছে তুফানগঞ্জ বিধানসভা। বন্ধুরা, আমাদের যা সমীক্ষা, আমাদের সমীক্ষা অনুযায়ী 2026 বিধানসভায় কিন্তু তুফানগঞ্জে কিন্তু বিজেপি কিন্তু জয়ী হতে চলেছে। নিশ্চিতভাবে বন্ধুরা, এই তুফানগঞ্জে কিন্তু লড়াই হবে তৃণমূল এবং বিজেপির মধ্যে দারুণ। তবে শেষ পর্যন্ত বিজেপি কিন্তু এই তুফানগঞ্জ বিধানসভা কিন্তু দখল করবে। বন্ধুরা, এরপরে আমাদের রয়েছে দিনহাটা বিধানসভা। বন্ধুরা, এই দিনহাটা বিধানসভাতেও কিন্তু একটা দারুণ লড়াই কিন্তু হবে, হ্যাঁ, তৃণমূল এবং বিজেপির মধ্যে। তবে আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী এই দিনহাটা বিধানসভা কিন্তু বিজেপির দখলে কিন্তু যেতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এরপরে রয়েছে নাটাবাড়ি বিধানসভা। বন্ধুরা, এই নাটাবাড়ি বিধানসভাতেও কিন্তু লড়াই কিন্তু দেখা যাবে। তবে আমি আপনাদের বলছি, এই নাটাবাড়ি বিধানসভাও কিন্তু বিজেপির দখলে কিন্তু যেতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এরপরে রয়েছে সিতাই বিধানসভা। বন্ধুরা, এই সিতাই বিধানসভার যে আমাদের যা সমীক্ষা এবং বিভিন্ন সমীক্ষায় আমাদের কাছে যেই খবর উঠে এসেছে, এই সিতাই বিধানসভা কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু দখলে যেতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এরপরে আমাদের রয়েছে মেখলিগঞ্জ বিধানসভা। বন্ধুরা, এই মেখলিগঞ্জ বিধানসভাতেও কিন্তু তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে, সরি, ক্ষমা করবেন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কিন্তু একটা দারুণ কিন্তু লড়াই কিন্তু দেখা যাবে বন্ধুরা। তবে শেষ পর্যন্ত আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী মেখলিগঞ্জ বিধানসভা কিন্তু বিজেপির দখলে যেতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এরপর রয়েছে শীতলকুচি বিধানসভা। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন এই শীতলকুচি যে বিধানসভাটা রয়েছে এটা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ। হ্যাঁ, এখানে কিন্তু ভোট হিংসা কিন্তু সবসময় দেখা যায়। হ্যাঁ, নিশ্চিতভাবে 2026-এ এই শীতলকুচি বিধানসভায় কিন্তু দারুণ একটা লড়াই হবে এবং শেষ পর্যন্ত আমাদের কাছে যে সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী শীতলকুচি বিধানসভা কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু দখলে যেতে চলেছে। বন্ধুরা, এরপরে আমাদের রয়েছে মাথাভাঙা বিধানসভা। বন্ধুরা, এই মাথাভাঙা বিধানসভাতেও কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দেখা যাচ্ছে। তবে শেষ পর্যন্ত এই মাথাভাঙা বিধানসভা কিন্তু বিজেপি কিন্তু দখল করবে বলে আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষায় কিন্তু উঠে এসেছে বন্ধুরা। বন্ধুরা, এরপরেই আমাদের রয়েছে কোচবিহার উত্তর বিধানসভা। বন্ধুরা, এই কোচবিহার উত্তর বিধানসভাতেও কিন্তু দারুণ কিন্তু লড়াই দেখা যাবে বিজেপি এবং টিএমসিপির মধ্যে, এবং শেষ পর্যন্ত এই কোচবিহার উত্তর বিধানসভায় আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষায় কিন্তু তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে বিজেপি কিন্তু দখল করতে চলেছে এই বিধানসভা। বন্ধুরা, এরপরে আমাদের রয়েছে কোচবিহার দক্ষিণ বিধানসভা। বন্ধুরা, এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কিন্তু আমাদের কাছে যেটুকু খবর রয়েছে যে এই কোচবিহার দক্ষিণ বিধানসভায় বিজেপি কিন্তু খুব সহজে কিন্তু এই যে আসনটা রয়েছে এটা কিন্তু দখল করতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের 9টা বিধানসভা। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের যে মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যদি কেউ যদি কোচবিহার থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখে থাকেন তাহলে আপনারা কিন্তু নিশ্চিতভাবে আমাকে জানাবেন যে আপনারা কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনাদের বিধানসভায় কোন দল এই মুহূর্তে এগিয়ে রয়েছে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।